পাশে তুমি বসতেই পারো তবে এতটা দীর্ঘক্ষণ নয় যতটা দীর্ঘক্ষণ বসলে পরে কাউকে খুব বেশি আপন মনে হয় দু একটা কথা তুমি হেসে বলতেই পারো জেনে নিতে পারো কথার কৌশলে কোনো গভীর গোপন তবে এতটা হেসে নয় যতটা হেসে হৃদয় দৌড়লে পরে লেখা হয়ে যায় একটা প্রেমের কবিতা হেঁটে হেঁটে তুমি যেতেই পারো অনেক দূর সাথে নিয়ে আমাকে তবে এতটা দূরে নয় যেখানে হারিয়ে ফেলে আমাকে ফেরার পথে একা মনে হয় ভালো তুমি বাঁচতেই পারো ধরতেই পারো হাতে দু একটা আঙুল লুফে নিতে পারো ঠোঁট অন্ধকারে হৃদয় খানিকে পুষতে পারো কোনো শীতল কোনো সন্ধ্যার একান্ত গোপন ফাগুন তবে মিনুতি করি তোমাকে অতটা কাছাকাছি আসতে চেও না দীর্ঘকাল ভালোবাসতে চেও না তখন হয়তো দুঃখ ছাড়া দেবার কিছু থাকবে না